তাহলে কুম্ভ রাশি যাদের, তাদের জন্য বলবো যে এই সময়টা কিন্তু আপনাদের একটা মানসিক চাপ কিন্তু থাকবে, মানসিক উত্তেজনা, মাথার মধ্যে নানা রকম চিন্তা কিন্তু উদ্ভট উদ্ভট চিন্তা কিন্তু ঘুরে বেড়াবে। কুম্ভ রাশির কিন্তু মনও এই সময় খুব চঞ্চল থাকবে এবং আপনারা মানে স্বপ্নের দুনিয়ায় ভাসবেন, মানে আপনারা মনে করবেন যেটা যেন একটা স্বপ্নের দুনিয়ায় আপনি বাঁচছেন। আমি বলবো যে এই সময়টা কিন্তু আপনাদের একটা পরীক্ষার সময়, মানে এই সময়টা কিরকম জানেন তো, আপনারা একটা পরীক্ষা দিচ্ছেন, আপনাদের কিন্তু পরীক্ষা করা হচ্ছে যে আপনারা কতটা দৃঢ় প্রতিজ্ঞ, মানে যে যেটা করতে চাইছেন সেটা ব্যবসা হোক, আপনি কোনো ক্রিয়েটিভ সেক্টরে যদি থাকেন, আপনি যেটা চাইছেন মানে যেটা আপনার লক্ষ্য, যেটা আপনার গোল, যেটা আপনার এম, সেই দিকে কিন্তু ফুল ফোকাস রেখে কিন্তু আপনি কাজ করুন, আপনি কিন্তু রেজাল্ট কিন্তু হাতে নাতে পাবেন। কিন্তু এই সময় কিন্তু আপনার এই কাজগুলোর ফোকাস করতে একটু অসুবিধা কিন্তু হতে পারে। এই এটাই কিন্তু আপনার সামনে একটা চ্যালেঞ্জ, যে এই সময় নানাবিধ দেখবেন আপনি ফোকাস থেকে যতবার ফোকাসটা করতে চাইছেন আপনি মন থেকে চাইছেন, কিন্তু দেখবেন এদিক ওদিক সেদিক থেকে একটা বাধা বা অসুবিধা কিন্তু আপনাকে সবসময় স্ট্রাগল, মানে আপনাকে এই সময়টা একটা স্ট্রাগল করেই চলতে হবে। কিন্তু এই পরীক্ষায় যদি আপনি জয়লাভ করতে পারেন তাহলে কিন্তু আপনার লক্ষ্য, মানে আপনার যেটা এম বা যে গোল, সেই গোলের কিন্তু আপনি এক ধাপ কেন, আমি বলবো দু ধাপ পাঁচ ধাপও আপনি এগিয়ে যাচ্ছেন। আপনি অবশ্যই লক্ষ্যভ্রষ্ট হবেন না, এই সময় একদম মনোযোগ ফোকাস দিয়ে কাজটা করার চেষ্টা করুন, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন। দেখুন এই সময়টা যেমন আপনি পরীক্ষাটা দেবেন, তেমনি কিন্তু আপনার জন্য কিন্তু একটা রয়েছে পুরস্কারও, মানে আপনি কিন্তু পুরস্কারও পেতে পারেন যদি আপনি এই পরীক্ষায় পাশ করে যান বা ভালো রেজাল্ট করেন, তাহলে কিন্তু আপনি একটা পুরস্কারও পেতে চলেছেন। আমি বললাম যে আপনারা লক্ষ্যের খুব কাছাকাছি চলে যাবেন, মানে যারা অনেকদিন ধরে ভাবছেন যে আমি এটা অ্যাচিভ করবো, মানে এই জায়গাটা আমাকে পৌঁছাতে হবে, সেই জায়গাটাতে না আপনারা অনেকটা কাছে চলে যাবেন যদি এখন এই সময়টা ডেডিকেশন দিয়ে খুব মন দিয়ে যদি এই কাজটা করতে পারেন। কারণ দেখুন এই কাজটা করতে গেলে কিন্তু আপনাদের কিছু ডিফিকাল্টি আসবে, কারণ আপনারা কিন্তু এখন একটু স্বপ্নের দুনিয়ায় ভাসবেন, মনে হবে ঠিক আছে করছি, দুদিন পরে করবো, কালকে করছি। এইটা যদি আপনারা করেন এটা কিন্তু আপনাদের হবে, আমি সেটাই আপনাদের বলে দিচ্ছি, এটা কিন্তু আপনাদের হবে বা মনে হবে। বা দেখবেন আপনি করতে চাইছেন, বসলেন, কাজটা নিয়ে বসলেন, আপনি যে কাজটাই করেন সেই কাজটা নিয়ে বসলেন, হঠাৎ করে দেখলেন হয়তো মা বললো বা আপনার বাড়ি থেকে বাড়ির লোকে বললো যাও তো এটা নিয়ে এসো ওটা নিয়ে এসো, এই ধরনের এই ধরনের বাধা কিন্তু আপনাদের সামনে কিন্তু আসবে, কিন্তু আপনাদের এই বাধাটাই অতিক্রম করতে হবে, তাহলে কিন্তু আপনারা পুরস্কার অবশ্যই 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 পাবেন। এই সময়টা কিন্তু একটা পরীক্ষার সময়, চ্যালেঞ্জের সময়। আপনারা যেটা নিয়ে যে যেটা নিয়ে আছেন আমি বলবো ফোকাস থেকে সরবেন না। এই সময় কিন্তু নানা রকম অফারও আসতে পারে আপনাকে ধ্যান ভাটকানোর জন্য। আপনারা কিন্তু আপনাদের লক্ষ্যে স্থির থেকে কাজ করুন, ফোকাস দিন, দেখুন আপনাদের পুরস্কার কিন্তু আপনারা অবশ্যই হাতে নাতে পাবেন। কুম্ভ রাশিকে আমি বলবো যে এই সময় কিন্তু আপনাদের খুব মাথাটা ঠান্ডা রাখতে হবে। আমি যে কাজটা আগেই বললাম যে আপনাদের কিন্তু এখন অনেক রকম কেউ কেউ এসে বলবে এ আমার এই কাজটা একটু করে দে না, কি বলবে যে এই সময় এই কাজটা একটু করার দরকার। আপনাদের কিন্তু খুব মাথা ঠান্ডা রেখে ফোকাস রেখে কিন্তু কাজটা যেমন করতে বললাম, তেমনি কিন্তু আপনাদের এখন খুব মাথা ঠান্ডা রাখতে হবে। মানে আপনাদের কিন্তু এখন অনেকেই পিনিং করবে, মানে আপনাদের খোঁচাবে, আপনাদের হয়তো মনে দুঃখ দিয়ে কথা বলবে বা আপনাদের কিন্তু আঘাতজনিত কোনো কথাও কিন্তু বলতে পারে। সেইগুলো নিয়ে কিন্তু আর্গুমেন্ট আপনারা একদমই যাবেন না, মানে আপনারা স্পিক not, চুপ থাকুন, এই সময়টা চুপ থাকুন। যে যা বলছে মনে দুঃখ দিয়ে বলুক, আপনাকে সেন্টিমেন্টাল আঘাত দিয়ে বলুক, আপনাকে একটু খোঁচা মারা কথা বলুক, যেটাই যে বলুক, আপনি চুপ, একদম চুপ, সাইলেন্স। এই সময় যদি এইগুলো আপনি নিয়ে যদি শুরু করেন তাহলে কিন্তু আপনি আপনার লক্ষ্য থেকে সরে যাবেন।
তাহলে আপনার লক্ষ্যটা কিন্তু সরে গেল। আপনি কিন্তু সেইখানেই ওই ঝগড়া ঝাঁটি মানে অশান্তিতেই আপনার কিন্তু মনও ভালো থাকলো না, কাজটা আবার হলো না। সেই জন্য আমি বারবার বলছি এই সময় কিন্তু কোনো ঝই ঝগড়া ঝামেলায় যাবেন না। আপনি রাস্তায় বেরিয়েছেন, কোথাও একটা গোল দেখছেন, কোনো একটা কিছু জটলা হচ্ছে, সেখানেও আপনার যাওয়ার দরকার নেই। ওখানে কি হচ্ছে জানার ইচ্ছাটাই দরকার নেই। আপনি সোজা আপনার যে কাজটা, আপনি ধরুন বাজারে বেরিয়েছেন, আপনি বাজারটা করুন, বা আপনি কিছু কাজের জন্য বেরিয়েছেন, সেই কাজটা করুন, চলে আসুন। পাশে কি হলো, কার কি হচ্ছে, কে মারামারি করছে, কার কি হচ্ছে দেখার দরকার নেই। নইলে কিন্তু আপনি একটা ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। বা আপনি কিন্তু এখন কুবাক্য, মানে যাদের ধরুন অনেকে আছে মুখ খারাপ করে কথা বলে, তাই না? আমরা এগুলো প্ল্যাটফর্মে বলাটা ঠিক না, তবু বলছি, হয়তো আমাদের কাজের ক্ষেত্রে অনেক সময় বাজে কথা বলতে হয়, অনেকে বলে, হ্যাঁ, অনেকে পরিবেশটা সেরকম, কাজের জায়গাটা সেরকম, সেই জন্য হয়তো তাদের বলতে হয়, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে অনেকে। অনেক মেয়েরাও আছে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে, আমি শুধু ছেলেদের দোষ কেন দেবো, মেয়েরাও আছে, আমি শুনেছি। কিন্তু এই সময়টা যদি আপনি কুম্ভ রাশির হয়ে থাকেন, জাতক হন জাতিকা হন, যেই হন, এই স্ল্যাং শব্দ কিন্তু ইউজ করা যাবে না, তাহলে কিন্তু আপনাদের শাস্তি পেতে হবে। কি পেতে হবে? শাস্তি। কারোর সঙ্গে ঝই ঝগড়া ঝামেলা করা যাবে না, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলা যাবে না, কাউকে বাজে কথা বলা যাবে না এই সময়। এই সময় শুধু আপনাদের কঠিন পরীক্ষার সময়। আপনাদের কি বলুন তো, আপনাদের তো শনি মহারাজ হচ্ছে আপনাদের মালিক, তো শনি কিন্তু এগুলো দেখবে যে আপনি কুবাক্য কাউকে বলছেন কিনা, কারোর সঙ্গে ঝামেলা জড়িয়েছেন কিনা, এগুলো কিন্তু দেবে সে, এগুলো কিন্তু করানোর চেষ্টা করবে। কারণ কেন জানেন তো, আপনাকে ফোকাস থেকে সরানোর জন্য। আমি প্রথমেই বললাম আপনাদের ফোকাস, এই সময় যদি আপনারা ফোকাসটা করে নেন না, একবার যদি নিজেরা ফোকাস করে নেন, তাহলে কিন্তু পুরস্কার কিন্তু আপনাকে শনিদেবই দেবে। সেই পুরস্কারটা যদি আপনাদের পেতে হয় তাহলে কিন্তু এই স্যাক্রিফাইসগুলো করতে হবে। থেকে আমি বলবো আপনারা কিন্তু শরীরের যত্ন নিন, শরীরটাই কিন্তু সম্পদ আমাদের প্রত্যেকের, প্রত্যেক রাশিকেই বলবো এবং কুম্ভ রাশিকে স্পেশালি বলবো, কারণ শরীরের জায়গায় কিন্তু আমি ডিস্টার্ব দেখতে পাচ্ছি। খাওয়া দাওয়ার উপর একটু বিশেষ করে আপনারা ধ্যান দিন, ঠিক আছে? কারণ দেখুন এই মাসটা তো পুজো আসছে, এই সময়টা একটু আমাদের যে নিত্য নৈমিত্য দিন যা আমাদের হয় তার থেকে তো একটু আনন্দ, এই পুজো মানে তো একটা বিশাল ব্যাপার, হই চই আড্ডা ইয়ার কি, মানে টাইমের কোনো ঠিক নেই, খাচ্ছি কখন, তারপর খাওয়া দাওয়াটাও একটু অন্যরকম হয়ে যায়, আজকে এখানে নেমন্তন্ন, কালকে ওখানে, কালকে এর বাড়ি ওর বাড়ি, বাইরে খাওয়া করুন, আমি করতে না করছি না, পুজো অবশ্যই এনজয় করুন, অবশ্যই করবেন, কিন্তু শরীরের দিকে ধ্যান দিয়ে করুন। এমন করে ফেলবেন না যাতে আপনার শরীরটাই ড্যামেজ হয়ে গেল, তাহলেও কিন্তু আপনি সেই লক্ষ্য থেকে ভ্রষ্ট হলেন। বারবার করে কিন্তু আমি এই জায়গাটাই ঘুরিয়ে ফিরিয়ে আসতে চাইছি যে যাতে আপনার লক্ষ্যভ্রষ্টটা না হন। কারণ দেখুন আমি নিজে দেখেছি, বিশেষ করে মানে সত্যি কথা বলতে কি বলুন তো, অনেক লোকই বলে যে শনি খুব হাডেল দেয়, এটা সত্যি কথা, এটা সত্যি, এটা আমিও মানছি, কারণ আমিও তো প্রচুর ছক দেখেছি বা প্রচুর ছক দেখি দেখি শনি কিন্তু সহজে মানার লোক নয়, মানে শনি কিন্তু আমাদের মতো কি বলবো, মানে শনি কিন্তু মায়া দয়া নেই। আবার এটাও নয় কিন্তু যে শনি মায়া দয়া নেই মানে আমি শনিকে খারাপ বলছি, সেটা নয়। শনি কিন্তু একজন খুব ভালো শিক্ষক, গুরু যাকে বলে, তিনি না আপনাকে একদম এমনভাবে পরখ করে, নানা রকম আপনাকে স্ট্রাগলটা কেন দেয়। দেখুন লোহা, লোহাকে গরম করে পেটানো হয় কেন?
লোহাকে গরম করে পেটানো হয় যাতে লোহাটা আরো শক্ত হয় এবং একটা কোনো শেপ নেয়, সেরকম শনিও কিন্তু আপনাকে এই গরমটা করেই কিন্তু শেপ দেওয়ার জন্য। শেপ মানে শেপ মানে কি? মানে কোনো একটা কাঠামো, কোনো একটা জিনিস তৈরি, ধরুন দা কুড়ুল বা যেটাই আপনি বানান না কেন, হুম, সেটাকে গরম করে পেটানো হয়। শনিও কিন্তু আপনাকে এই গরম উত্তেজনাটা কিন্তু তৈরি করে এই কারণের জন্য, যাতে আপনাকে পিটিয়ে পিটিয়ে তৈরি করা যায়। এবং যখন আপনি তৈরি হয়ে গেলেন, যখন আপনি তৈরি হয়ে গেলেন তখন কিন্তু আপনি শক্তপোক্ত মজবুত তৈরি হয়ে গেলেন। এইটাই কিন্তু শনি দেয়। সবাই আমরা ভাবি শনি, শনি মানেই একটা ভয়, শনি মানেই খারাপ, শনি মানেই স্ট্রাগল, শনি মানেই লেট, ডিলে। অবশ্যই দেখুন, আমি একটা একটু মানে একটু সাবজেক্টের বাইরে গিয়ে আমি কথাগুলো বলছি, একটু শুনুন, ভালো লাগবে আশা করি, খারাপ লাগবে না। দেখুন, ধরুন অনেক ছাত্রছাত্রীরা আছে, আমি দেখি বা আপনারাও দেখবেন, আপনাদের বাড়িতেও আছে, এবং অ্যাজ এ আমিও অনেক সময় এরকম করেছি, সেই জন্যই বলছি অভিজ্ঞতা দিয়ে। যে দেখবেন আমরা কি করি, যখন পরীক্ষা আসে, মানে ধরুন একটা বছর, সারাটা বছর সারাটা বছর কিন্তু এদিক ওদিক সেদিক নানা রকম মস্তি মজা করে, হ্যাঁ বেশ দিন কাটছে, ভালো লাগছে। এইবার যখনই ঠিক পরীক্ষার সময় আগত হয় তখন প্যালপিটেশন হতে থাকে, এই যা পরীক্ষা চলে এসেছে তো, এবার তো পড়তে হবে, এক মাস পর পরীক্ষা, মানে সারা বছরের পড়া কিন্তু ওই এক মাসে, বুঝতে পারছেন তো অবস্থাটা? মানে এটা শুধু আমার ক্ষেত্রে আমার দিক দিয়ে বলছি না, এটা এখানে আপনারা আপনারাও আছেন, অনেকেই এরকম করেছেন, তার জন্যই বলছি, এটা একটা শনির উদাহরণ দিয়েই বলছি। এবার কি হলো, যখন পরীক্ষা এলো আমরা কি করলাম, যা পড়াশোনা ছিল সব মাথায় নিয়ে ওখানে উগড়ে দিলাম। তারপর কিন্তু পরীক্ষাটা যে বেরিয়ে গেল, তারপর যদি জিজ্ঞেস করে এই ওইটা কি ছিল রে, ওই প্রশ্নটা কি ছিল, ওই প্রশ্নটা কি ছিল, বা এটা কি ছিল, তখন আপনি বলবেন মাথা চুল করবেন, ভাববেন কি ছিল রে ভাই, মনে নেই। কেন বলুন তো? কারণ আপনি ওই পরীক্ষার ভয়ে না, ওই পরীক্ষাটার ভয়ে আপনি কি করেছেন, ঢুকিয়েছেন, বার করেছেন পরীক্ষার হলে গিয়ে, ব্যাস আপনার ডিউটি শেষ। কিন্তু শনি কিন্তু এটা করায় না। এবার বলি, এমনও কিন্তু ক্লাসের স্টুডেন্ট পাওয়া যায়, সে ফার্স্ট হোক বা ফার্স্টের থেকে একটু কমই হোক বা মিডিয়াম স্টুডেন্ট হোক, অনেক স্টুডেন্টরা আছে এরকম, এরকম স্টুডেন্টও আছে যারা কিন্তু পড়াটাকে পড়ার মতো করে নেয়। তারা কিন্তু পরীক্ষার জন্য কিন্তু পড়াটা সেটা সেইভাবে নেয় না, তারা এমন করে নেয় যাতে সেখান থেকে শিক্ষা আসে যে আমি হ্যাঁ শিখতে পারি কিছু, এমন স্টুডেন্টও কিন্তু আছে, তাই না? এই ধরুন আমি আজকে এই যে অ্যাস্ট্রোলজির কথাগুলো বলছি, হ্যাঁ দেখুন পড়াশোনায় তো নানা রকম সাবজেক্ট থাকে, কারোর না কারোর দেখবেন কারোর অঙ্ক ভালো লাগে, ঠিক আছে, কারোর অঙ্ক ভালো লাগে, তো কারোর ইতিহাস ভালো লাগে, কারোর ভূগোল ভালো লাগে, ঠিক আছে, কারোর পল সায়েন্স ভালো লাগে, নানা রকম জনের নানা দিকগুলো ভালো লাগে। কারো কেউ বাংলা পড়তে ভালোবাসে, কেউ কবিতা পড়তে ভালোবাসে, কেউ সাহিত্য পড়তে ভালোবাসে। তা এইগুলো না নিজের নিজের ওপর, তাই তো? তাই যেটা বলছি যে দেখুন, আমরা যেটাই করি না কেন, যে সাবজেক্টটাই ভালো লাগে না কেন, সেই সাবজেক্টটা আমরা মন দিয়ে পড়ি, মানে সেখানে এতটাই মনোসংযোগ দিই যেন সেইটা না মানে পরীক্ষায় এলে উগড়ে দিয়ে ব্যাস আমি খালাস, এরকম কিন্তু হয় না জিনিসটা। সেটা কিন্তু মাথায় থেকে যায়, মেমোরিতে থেকে যায়, আমরা মেমোরিতে নিই, সেটা ভালোবাসি, সেই জন্য সেই সাবজেক্টটাকে মেমোরিতে নিয়ে আমরা বুঝি যাতে আমরা আগামী দিনে এটার কোনো ইমপ্লিমেন্ট করতে পারি। তো শনিও কিন্তু ঠিক সেই রকমই, শনি কিন্তু ওই উগড়ে দেওয়ার পড়াশোনা কিন্তু করায় না, শনি কিন্তু পিটিয়ে পিটিয়ে পড়ায়, ডিলেটা এই জন্যই করায়, চট করে করায় না। আপনাকে সারা বছরই পড়তে হবে, রেজাল্টের আশা নয়, রেজাল্ট আপনাকে ফার্স্ট হতে হবে এমন শনি বলছে না, শনি আপনাকে ফার্স্ট করাবে এরকম বলছে না, শনি আপনাকে লাস্ট করাবে ফার্স্ট করাবে সেখানে কিন্তু দৌড়াচ্ছে না শনি। শনি চায় যে আপনি যেন যে শিক্ষাটা নিচ্ছেন, যে টাইমটা দিচ্ছেন, সেই টাইমটা যেন প্রপার ইউটিলাইজ হয়, এটাই হচ্ছে শনির কাজ। সেই জন্যই শনি ডিলে করায়, দেরি করায়, আপনাকে বারবার শেখায়, বারবার পরীক্ষা নেয়। এর জন্য শনি কিন্তু খারাপ হয় অনেকের কাছে, কিন্তু আমার কাছে কিন্তু নয়। আমি কিন্তু শনিকে গুরু মানি, যে আজকে ছকের মধ্যে সবকটা গ্রহের মধ্যে কিন্তু শনি গ্রহ কিন্তু একটা আলাদাই গ্রহ। এই নিয়েও একটা আলোচনা করবো, এইখানে আলোচনাটা করবো না, কারণ তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা আপনাদের। হ্যাঁ, অবশ্যই আপনাদের যদি জানার ইচ্ছা থাকে শনিকে নিয়ে কিছু, বা শনিকে নিয়ে বলতে আমার নিজেরও খুব ভালো লাগে, কারণ প্ল্যানেট একটা অন্যই প্ল্যানেট, এর মধ্যে মানে এই নিয়ে আলোচনা করতে গেলে বললাম তো দু ঘন্টা তিন ঘন্টা কোনো ব্যাপারই না। হুম, তো আরেকদিন অবশ্যই আলোচনা করবো, ঠিক আছে। আর আপনাদেরও যদি ইচ্ছা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে দাদা আমরা এটা জানতে চাই, ওটা জানতে চাই, সাড়ে সাতি, ধাইয়া সবকিছু, হ্যাঁ, শনির বকরি, ঠিক আছে, যেটা খুশি আপনারা বললে আমি খুব আপ্লুত হবো, আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তাহলে চলুন আবার আমরা মূল পর্বে ফিরে আসি, কুম্ভ রাশিতে ফিরে আসি। আমি একটু চলে গেছিলাম এদিক ওদিক আপনাদের বোঝানোর জন্য, তো চলুন আবার আবার রাশিতে ফিরি। কুম্ভ রাশিকে আমি বলবো যে আপনারা কিন্তু রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করবেন, নইলে কিন্তু দুর্ঘটনার ঘটার কিন্তু সম্ভাবনা রয়েছে। চোখ কান দুটোই খুলে, আর কেউ প্লিজ গাড়ি চালাতে চালাতে বা রাস্তায় যেতে যেতে কিন্তু মোবাইলে কথা বলা বা মনোসংযোগটা অন্যদিকে চলে যাওয়া, এটা কিন্তু খুব খারাপ জিনিস, এটা কিন্তু প্লিজ করবেন না কেউ। আর আপনাদের যে শারীরিক সমস্যা দেখা দিতে পারে তার মধ্যেও কিছু কিছু পার্টিকুলার সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে লিভার, কোলেস্ট্রল, উচ্চ রক্তচাপ, এইগুলোর থেকে কিন্তু আপনাদের নানা রকম সমস্যা কিন্তু পড়তে পারেন, আপনারা একটু সাবধান হয়ে যান। যাদের প্রেশার আছে তারা কিন্তু নিয়মিত ওষুধ খান বা ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। আপনাদের কোলেস্ট্রল থাকতে পারে, আপনারা এই সময় একটু চেক আপ করে নিতে পারেন যে কোলেস্ট্রল ধরলো কিনা, বা সুগার ধরলো কিনা, প্রেশার ধরলো কিনা, বা প্রেশার বেড়ে আছে কিনা বা কমে আছে কিনা, এগুলো নিয়ে কিন্তু একটু সজাগ হন। আর লিভার নিয়ে কিন্তু আপনাদের সতর্কতা দিলাম। দেখুন, আমি যেগুলো বললাম লিভার, কোলেস্ট্রল, এটা তো বললামই, আবার কারো কারো কিন্তু হার্টেরও সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আমি একটা কথা আপনাদের বলবো বা রিকোয়েস্ট করবো যে এইরকম যদি কোনো রকম কোনো শরীরের যদি সমস্যা আপনার আসে এই মাসে, এই সময়, তাহলে কিন্তু আপনি দেরি একদম করবেন না, অবশ্যই অবশ্যই করে কিন্তু ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন এবং ট্রিটমেন্ট কিন্তু কন্টিনিউ করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, নইলেও কিন্তু ফোকাসের বারোটা কিন্তু বেজে যাবে। কারণ শরীরটাই বড় সম্পদ, আমার শরীর যদি সাথ না দেয় তাহলে আমি কাজ করবো কি করে, তাই না? সেই জন্য আগাম সতর্কতাগুলো দিয়ে দিলাম, একটু আপনারা মেনটেন করে চলুন। দেখুন, পুজোর সময় আমি আগেও বলেছি, এখনো বলছি, খাওয়া দাওয়া একটু অনিয়ম অনিয়ম অবশ্যই হবে, কিন্তু সেটাও একটু একটু খেয়াল রাখুন, একবারে গা ভাসিয়ে দেবেন না যে হ্যাঁ ঠিক আছে পুজো আনন্দ যা পারছি খেয়ে নিচ্ছি, তাতে কিন্তু আপনারই শরীর ড্যামেজ হবে। আর যেগুলো বললাম, যদি হার্ট, লিভার এই দুটো নিয়ে কিন্তু মাইগ্রেনের ব্যথা, উচ্চ রক্তচাপ মানে প্রেশার বাড়ার দিকে কিন্তু একটা টেন্ডেন্সি আছে, কোলেস্ট্রল হওয়ারও কিন্তু একটা টেন্ডেন্সি আছে, সেটাতে কিন্তু আপনারা অবশ্যই ডাক্তারি চেক আপ অবশ্যই করাবেন, ফেলে রাখবেন না। মানে আপনি ভাবলেন ঠিক আছে আবার হচ্ছে, ঠিক আছে দুদিন পর ঠিক হয়ে যাবে, না, তাহলে কিন্তু আপনি বড় বিপদে পড়বেন। মানে কিরকম জানেন তো, পাঁচ টাকার কাজ পঞ্চাশ টাকায়। এবার বুঝে নিন। দেখুন, আমি কিন্তু একটু মাঝে মাঝে মজা করে বলি এই কথাগুলো, এই কথাগুলোকে আবার আপনারা খারাপভাবে নেবেন না প্লিজ, আমি কিন্তু একটু মজা করে বলি, কারণ মাঝে মাঝে একটু মজা করাটাও দরকার, তাই না? খুব সবসময় সিরিয়াসনেস এটাও ঠিক নয়, কারণ এমনি শনি খুব সিরিয়াস, শনিকে নিয়ে কথা বলছি তো সেই জন্য একটু মজা করলাম আপনাদের সঙ্গে। যারা কুম্ভ রাশির জাতকরা আছেন বা জাতিকারা আছেন তাদেরকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যারা গাড়ি বা স্কুটি চালান, মানে মোটরসাইকেল বা স্কুটি চালান, তাদের কিন্তু আমি স্পেশালভাবে বলবো যে আপনারা কিন্তু হেলমেট নিতে অবশ্যই ভুলবেন না। কারণ কি জানেন তো, আপনার রাস্তায় যেমন বিপদও হতে পারে, আবার আইনি ঝামেলাও কিন্তু আপনি ফাঁসতে পারেন। এই সময়টা দেখাচ্ছে, তখন কিন্তু আপনাকে বড় সড়ো একটা চালান দিতে হতে পারে, তাহলে সেই সময় আপনার মোটা অঙ্কের একটা অর্থের ক্ষতি হবে, প্লাস মান সম্মানের ক্ষতিও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তা সেই জন্য আমি বলবো আপনারা অবশ্যই আইনি আইনের ব্যাপারে কিন্তু আপনারা লঙ্ঘন করবেন না, আইনটাকে মেনে চলুন, হেলমেট অবশ্যই পরুন। এবার বলবো কুম্ভ রাশির যারা বিবাহিত আছেন তাদের জন্য বলবো যে আপনাদের কিন্তু মাঝে মাঝে মনোমালিন্যতা বা ঝগড়া হওয়ার কিন্তু একটা টেন্ডেন্সি আছে। আপনারা যদি ঝগড়া হয়, অপরপক্ষ যেটা বলছে আপনারা একটু চুপ করে যান, তাহলে দেখবেন ঝামেলাটা এড়িয়ে গেছে। ঝামেলাটাকে বেশি বাড়তে দেবেন না, এটাই হচ্ছে কথা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি দেখছি যারা প্রেমে আবদ্ধ বা প্রেম করেন তাদের জন্য কিন্তু এই সময়টা প্রেমিক প্রেমিকা দুজনের উভয়ের জন্যই কিন্তু সময়টা বেশ ভালো আমি দেখতে পাচ্ছি। এবং আপনাদের বাড়িতে কিন্তু একটা রিচুয়ালস মানে কোনো একটা অনুষ্ঠান হওয়ারও কিন্তু সময় বা সুযোগ কিন্তু দেখছি আমি সুযোগ কিন্তু দেখছি আমি অনেকের বাড়িতে আবার দুর্গাপুজোও হয়, সেই পুজোও কিন্তু হতে পারে, এটাও কিন্তু আমি দেখছি। এটাও বেশ ভালো লাগে যে বাড়ির পুজোর কিন্তু একটা ব্যাপার আলাদা। প্যান্ডেলে পুজো তো অবশ্যই আছে, প্যান্ডেলে ঠাকুর দেখতে যাওয়া, ঘুরতে যাওয়া, দেখা, এটা তো আনন্দ আছেই। কিন্তু যদি যাদের বাড়িতে বনেদি বাড়িতে পুজো হয়, বাড়ির পুজো একটা ব্যাপারই আলাদা, সেরকম পুজো আচ্ছাও কিন্তু আমি দেখছি। মানে যে কোনো শুভ অনুষ্ঠান বলতে পারেন যে আপনাদের বাড়িতে কিন্তু এই সময় হবে। আচ্ছা, এবার আসি যারা চাকরি বাকরি করছেন, মানে কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা চাকরি করেন তাদেরকে কিন্তু আমি বলবো যে আপনারা কিন্তু চাকরি ক্ষেত্রে মানে যেখানেই কাজ করছেন, যে যে সেক্টরেই কাজ করুন না কেন, সেখানেও কিন্তু আপনাদের একটু চুপ থাকতে হবে। হুম মানে নানা রকম লোক কিন্তু নানা রকম টিক্স, নানা রকম পলিটিক্স করবে আপনাদের সঙ্গে, বা আপনাদের উত্তপ্ত করতে পারে, আপনাদের নানাবিধ কথা শোনাতে পারে, সেখান থেকে কিন্তু আপনি কিন্তু ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। সেই জন্য ঝামেলা অ্যাভয়েড করুন, আপনি একটু চুপ থাকুন, তাহলেই হবে, তাহলে দেখবেন ভালোই থাকবেন। আর যারা ব্যবসা করছেন, যারা ব্যবসাদার আছেন কুম্ভ রাশির, তাদের জন্য কিন্তু সময়টা থাকবে মোটামুটি, মানে কখনো ভালো কখনো খারাপ। আর স্পেশালি যারা পুজো সামগ্রীর ব্যবসা করেন, হ্যাঁ, যাদের পুজোর জিনিসপত্র হয়তো বিক্রি করেন, তাদের জন্য কিন্তু সেই ব্যবসার উপর কিন্তু আমি দেখছি খুব লাভবান কিন্তু সেই সময়টা আপনারা কিন্তু ভালো লাভবান হবেন। যদি মা থাকে, মা আছেন যাদের, এবং মা স্থানীয় যারা আছেন তাদের নিয়ে কিন্তু চিন্তা একটু বাড়তে পারে, এটা কিন্তু আমি দেখছি। আর আরেকটা জিনিসও দেখছি যে আপনাদের কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তি এটাও কিন্তু হতে পারে, মানে আপনি আশাই করেননি, আপনি একটা প্রাপ্তি অবশ্যই পেতে পারেন। Last but the not least, মানে আমি বলতে চাইছি যে কুম্ভ রাশি যারা শেয়ার মার্কেট বা যারা ফাটকা মানে হচ্ছে লটারি, এই ধরনের জিনিসপত্র থেকে কিন্তু আপনাদের এখন এই সময়টা, এই মাসটা দূরে থাকাটাই ভালো। কারণ এই সময় কিন্তু খেটে খাবার সময়, মানে যেটা খেটে অর্জন করতে হবে। আপনারা খাটুন, আপনারা ফল পাবেন। এই সময়টা খাটার টাইম, যারা খাটবে তারা ফল পাবে। আর যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, মানে আপনাদের আপনাদের ব্যবসা করতে গেলে ট্রাভেল করতে হয় যাদের, বা ট্রাভেলিং ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই মাসটা কিন্তু দুর্দান্ত মাস, ঠিক আছে। যারা ঘুরে ব্যবসা করেন বা ট্রাভেলিং এর সঙ্গে ডাইরেক্ট যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা দুর্দান্ত সময়। তাহলে ওভারঅল কুম্ভ রাশিকে নিয়েও আমার মনে হয় সব রকমই বললাম। তবু যদি কিছু বাকি থাকে বা আপনাদের জানার কোনো ইচ্ছা থাকে যে এই জিনিসটা আপনি বলেননি বা এই জিনিসটা বললে দাদা ভালো হয়, আমি অবশ্যই চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। আপনারা কিন্তু কমেন্ট করে লিখতে ভুলবেন না।